আমরা হত্যা করি নাই আমাদের জুডিশিয়াল কমিটি করে যখনই দিন গেল আমি সাথে সাথে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম আরো মানুষ মারলো আমি তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করলাম কমিটি সেই এনকোয়ারি করা শুরু করলো এমনকি রংপুরে ভিজিট করলো সব জায়গায় গেল তার সেই কিন্তু ইনুস বন্ধ করে দিল এবং এখন পনেরো জুলাই থেকে আট জুলাই আট এরপরে আট জুলাই আগস্ট পর্যন্ত যত হত্যাকাণ্ড অগ্নিসংযোগ যা কিছু হয়েছে সব তারা মাফ করে দিয়ে দায় মুক্তি দিল দায় মুক্তিটা কখন দেয়ের যারা অপরাধ করে এবং যাদের দায়বদ্ধতা থাকে তাদের দায় মুক্তি দেয় তাদের উপর বিচার করা যাবে না তাদের মামলা করা যাবে না কেন কারণ ইনুসের কথায় তারা এই এই চালিয়েছে এবং সেটা বলছে এবং জঙ্গিদের সাথে আজকে হলি আর্টিজের মানুষ মারা গেছে সেই জঙ্গিদের বিচার হয়েছে তাদেরকে ছেড়ে দিচ্ছে আগস্ট দু হাজার চার যে আমাদের উপরে গ্রেনেড হামলা হলো

একটা আন্দোলন যা তার মাস্টার মাইন্ড সে করছে সেই প্ল্যান করে এই ঘটনাগুলি ঘটাইছে তার মানে এখানে তো নিজেই যে ছাত্র আন্দোলন বা জনগণ আন্দোলন না তার মানে সে একেবারে প্রকৃত পক্ষে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড এই ইনুস এদেরকে নিয়ে করছে সাধারণ ছাত্র যারা আবার দুঃখ লাগে এখানে যে এদের এই সমস্ত মিথ্যা অপপ্রচার বিভ্রান্ত হয়ে সমস্ত সাধারণ ছাত্রছাত্রীদের যুক্ত হয়েছিল আজকে আমি সাধারণ ছাত্রছাত্রীদেরকেই বলব তোমাদেরও চাই তোমরা তাদের খবর দাও যে এখন তো তাদের কাছে স্পষ্ট এরা কিনার গুরু পুলিশকে মেরে পুলিশের লাশ ঝুলিয়ে রাখা আওয়ামী লীগের একটা কর্মী গাজী তাকে আহত অবস্থায় হাসপাতাল থেকে নিয়ে এসে তাকে ঝুলিয়ে মারা হত্যাকাণ্ড করা কথায় কথায় গুলি করে মারা এবং তাদের মিছিলের মধ্যে লোক সেখানে গুলি করে এনে একটা বুলেট সেই বুলেটটাও আজকে তাদের একজন উপদেষ্টা তিনি আর্মির লোক তিনি চেনেন জানেন

পনেরোই জুলাই থেকে পরে এ পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে অগ্নিসংযোগ সবকিছু তা ইউনিশের নির্দেশেই এই এত বুকের মায়ের কোল খালি এত পুলিশ মারা গেছে